Hi, hello সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। সকাল সকাল বেরিয়ে পড়েছি এখন বাজার করতে। আর মাসের শুরুর দিকেই প্রতিটা পরিবারের মতোই সংসারের জিনিসপত্র একটু বেশিই কেনা হয়, যদিও ভ্লগটা পোস্ট হচ্ছে মাসের একেবারে মাঝ বরাবর। যাই হোক, জার্মানিতে আমাদের শহরে দিনের এই সময়টা তাপমাত্রা হচ্ছে ওই 7-8 ডিগ্রি মতো। আর এই দেখো, কথা বলতে বলতে বাড়ির পাশেই এই পাক স্টোরটাতে আমি চলেও এসেছি। আর এখান থেকেই আমি নিয়ে থাকি সংসারের ইন্ডিয়ান অর্থাৎ দেশি জিনিসপত্র। চলো ভেতরে ঢুকে তোমাদের দেখাই যতটা সম্ভব। প্রথমেই এসেছি এই চালের সেকশনটাতে। 1 কেজি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির 10 থেকে 20 কেজি পর্যন্ত প্যাকেটের চাল পাওয়া যায়, তবে দেশের মতো খোলা কিন্তু চাল বিক্রি করা হয় না এখানে। এদিকটাতে রয়েছে বিভিন্ন কোম্পানির বাসমতি চাল, তবে আমরা ডেইলি খাবার জন্য কিন্তু বাসমতি চাল খাই না। আর এদিকে আটার সেকশনটা থেকে নিয়ে নেব একটা 5 কেজির আশীর্বাদ আটার প্যাকেট। শপটির ভেতরে একদম এই দিকটাতে রয়েছে সমস্ত মশলাপাতি। ইন্ডিয়ানরা এত মশলা ইউজ করে যে মাঝে মধ্যে এই সেকশনটাও হয়তো কম পড়ে যায়। তবে শুধু ইন্ডিয়ান নয়, আফ্রিকান, বাংলাদেশি এবং পাকিস্তানি জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। একদিকের বাজার মিটিয়ে বাড়িতে চলে এসেছি। তোমাদের দেখাই আমরা প্রতিদিনের জন্য এই চালের ভাত খাই। এটা হলো আনাম ব্র্যান্ডের সোনা মাসুরি রাইস। আর তার সাথে তো বললামই আশীর্বাদ আটা নিয়েছি। ব্যাস, বলতে পারো প্রায় 3 মাস আমার এতে চলে যাবে। এরপর চলে আসলাম একটু সবজি আর মাংস কিনতে। এটি হলো একটি লেবানিস মিট শপ শার্ক। এর আগেই ভ্লগে আমি এই শপটির কথা বলেছি। বিভিন্ন ধরনের মাংস পাওয়া যায়, তবে আমরা শুধু মাটন আর চিকেনই খাই। আমি এই গোটা চিকেনটাই নিই, ওনারা সুন্দর করে কেটে দেন আমার কথা মতো। এখানে 1 কেজি চিকেনের দাম পড়ে প্রায় 500 টাকা মতো। চলো এবার চলে এসেছি জার্মান সুপার মার্কেটে। আর এসেই তো আজ দেখছি চারিদিকে প্রচুর প্রচুর আম উঠেছে আজ। তবে এগুলো কিন্তু আমাদের দেশি আম একেবারেই নয়। কমলা লেবু তো রোজই নিই, তার সাথে আজ আমও নেবো ভেবেছি। আমের দাম পড়বে 115 টাকা মতো, আর অরেঞ্জগুলো দেখাচ্ছে 200 টাকার একটু কম। আর একটা জিনিস দেখাই, এই দেখো প্যাকেটে এত যে চকলেট, সবই কিন্তু ডিমের আকৃতির। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পার্টিকুলারলি এই সেকশনটা চেঞ্জ হতে থাকে অকেশন অনুযায়ী। মানে সামনে যেহেতু ইস্টার, তাই এত ডিম আকৃতির সমস্ত কিছু চারিদিকে। তার সাথে আছে খরগোশের মেলা, কারণ ইস্টার মানেই তো ডিম আর খরগোশ। এদিকে আমার সমস্ত বাজার হয়ে গেছে, বিলিং কাউন্টারের দিকে যাচ্ছি। এটা হওয়ার পরেই একেবারে বাজার কমপ্লিট আমার। এই তো বাড়িও চলে এলাম। বলতে গেলে প্রায় সময় আমি একাই বাজার করি, কারণ ও চাইলেও পারে না আমাকে হেল্প করতে ওর অফিসের জন্য। তবে আমার একটুও অসুবিধা হয় না, আমি মন মতো করে গুছিয়ে বাজারটা করে আনি। আর এই দেখো, আজ বহুদিন বাদে পেয়েছি একটু অল্প কুমড়ো। রোজই এত বেশি পরিমাণ পাওয়া যায় যে আমি চাইলেও দুজনের জন্য অত বড় কুমড়ো আনতে পারি না। আর এই যে 500 গ্রামের ঘিটা, এটা আমি পাক স্টোর থেকে আনি, বেশ ভালো হয়। চানাচুর, সয়াবিন এগুলো সব আজ পাক স্টোর থেকে এনেছি। আর আম যে নিয়েছি ফলের মধ্যে সেটা তো বললামই, সাথে ফলের মধ্যে আজ এনেছি কমলা লেবু আর বেদানা। চায়ের সাথে আমাদের এই প্রজাপতি বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগে, সাথে এই র্যাপটাও মাঝে মধ্যে নিয়ে আসি, এতে করে আমার একটু সুবিধেই হয়ে যায়। মাঝে মধ্যে ওর টিফিনের জন্য র্যাপ বানিয়ে দিই, বা যেদিন একদম রাতে রান্না বান্না করতে ইচ্ছে করে না একটু এগরোল বানিয়ে খেয়ে নিলাম। ডেইলি রান্নার জন্য আমি সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করি। একটু জুস, ডিম, দুধ, দই, বিভিন্ন সবজি পাতি সব কিছুই এনেছি, সাথে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা, ক্যাপসিকাম সবই এনেছি। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু ইন্ডিয়ান স্টোর থেকেই নিতে হয়। আর এই দেখো এখন যেই জিনিসগুলো দেখাচ্ছি এগুলো হলো ফ্লেভার্ড টক দই। জানি নর্মাল টক দই খাওয়াটা হেলথের জন্য ভীষণই ভালো, তবে আমি না ওই খাবো খাবো করে আর খেতে পারি না। এখন বেশ ভালোই হয়েছে, এরকম ফ্রুটস দেওয়া টক দই আনি, একটা করে প্রায়ই খাই। এর মধ্যে থেকে ওর পছন্দের আম আর ব্লুবেরি, আমার আবার ভালো লাগে রাসবেরি আর স্ট্রবেরি। তো এই হলো আমার আজকের বাজারঘাট। ফল, সবজিপাতি, দুধ, ডিম এগুলোতে আমার এক সপ্তাহ করে চলে যায়। বাদ বাকি চাল, ডাল, শুকনো লঙ্কা, মানে সমস্ত মশলাপাতি বহুদিন যায়, আবার অল্প থাকতে থাকতে নিয়ে আসি। আজ আমার এই দিনের বাজার ঘাটে মাংস, সবজিপাতি সমস্ত কিছু মিলিয়ে মোট খরচ হয়েছে 11,000 টাকার একটু বেশি। 2025 সাল পড়তেই জার্মানিতে সমস্ত কিছুর দাম একটু একটু বেড়েছে। তো এইভাবেই আমি আমার ছোট ঘর, ছোট সংসার সামলাই। দেখো কি সুন্দর ঝলমলে রোদও উঠেছে আজ।
সাবাস, ডাইরেক্ট হিট করেছে।
আউট হয়ে গেছে কি গো?
ও আরেকটি বিষয়, আজ প্রতিটি ভারতবাসীর কাছেই বিশেষ একটি দিন। নিউজিল্যান্ড আর ভারত উঠেছিল ফাইনালে, স্বভাবত আমরা দুজনও ভীষণ এক্সাইটেড।
কি আরেকবার করো, নাচটা করো আরেকবার,
ভিডিও করে নিয়ে এসে তো অলরেডি।
আরেকটা করো, এরকম এরকম করো, এরকম এরকম করছে।
তুমি করো।
বাজারপত্র করে এনেই তার হুকুম হয়েছে আজ কিন্তু আমাকে বিরিয়ানি খাওয়াতেই হবে। তোমাদের এই জিনিসটি তো দেখাতেই ভুলে গিয়েছিলাম। আমি বিরিয়ানিতে সাধারণত মিঠে আতর ইউজ করি, কিন্তু এখানে আমি সেটা পাইনি, তাই আজ থেকে প্রতিটা বিরিয়ানিতে আমি স্যাফরন ইউজ করব। শুনেছি স্যাফরন খাওয়াও নাকি ভীষণ ভালো, দেখা যাক কিসে কিসে আমি এটা ইউজ করতে পারি।
কত কিছু করতে হয় একটা মানুষকে, কত কিছু করতে হয়।
রান্নাটা আমাকে তো করতে হয়, রান্নাটা
কি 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 আরেকবার আরেকবার কথাটা তুমি করো না ঠিক।
রান্নাবাড়ি তো আমাকেই করতে হয়।
এই যে বাজার ঘাট করে নিয়ে আসলাম সবকিছু, এত কষ্ট তোমার।
বাজারটা বাজার তুমি করো,
আজকে ওই যে বাসন মেজে দিয়েছো সেটাও এখন বলবা, সব তুমি করো ঠিক।
বাসন মাজা রান্না সব আমাকেই করতে হয়।
আহারে আহা শোনা গো আমার, বিরিয়ানিটা কে খাবে বলেছিল? হ্যাঁ তাহলে বলো, তুমি বলেছিলে তো খাবা, তাহলে বিরিয়ানি যেমন খেতে হবে তেমন এই যে মাংস ধোয়া, এগুলো তো সব আমাকেই করতে হবে, তাই না?
দোকান থেকে নিয়ে আসতে বললাম।
কত হেল্প করে দিচ্ছে আমার, দেখো পেঁয়াজ কেটে রসুন কেটে, আহারে কি কষ্ট বেচারার। Thank you.
আজ বেলা প্রায় অনেকই হয়ে গেল। কেশর দেওয়াতে আজ যেন একটু বেশি ভালো লাগছে। আমি দুধে ভিজিয়ে তারপরে দিয়েছিলাম। বাড়িতে থাকতে আমি কেওড়া জল, মিঠে আতর, কেশর এই তিনটেই কিন্তু ব্যবহার করতাম ফ্লেভারের জন্য। আজ চিকেন বিরিয়ানি বানিয়েছি, তবে খুব কম মশলা দিয়ে, একেবারে সাধারণভাবে। আজকের খাবারটা তো যেন আরও বেশি অমৃত মনে হচ্ছে, কারণ ফাইনালি ইন্ডিয়ার জয় হয়েছে। তোমাদের আমার স্টাইলে বিরিয়ানির রেসিপিটা একদিন ফুল শেয়ার করব। আর খাবার পর এখন নিয়ে বসেছি অরেঞ্জ আর ম্যাঙ্গো ফ্লেভারের এই টক দইটা। এর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো, ওপরে দেখে মনে হবে নর্মাল দই, ভেতর থেকে এরকম ফ্রুটের পাল্প বেরোবে। চলো আজকের এই ছোট্ট ভ্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ভ্লগে। ততক্ষণের জন্য চলো টাটা।